আপনি কি জানেন যার পূজা করছেন সে কতটা জঘন্য? শ্রীকৃষ্ণ সমাজের একটা পাপী এবং অসুরের সমতুল্য। এমন কথা যারা বলে তারা কোনোদিনও জানে না শ্রীকৃষ্ণ কে ছিলেন। তারা জানে না যে কথাগুলো শ্রীকৃষ্ণের জন্য তারা ব্যবহার করলো সেই কথাটা ঘুরে তাদের কাছেই লাগবে, কারণ তারা নিজেরাকেই পাপী, দুশ্চরিত্র, অপবিত্র এবং অসুরের সঙ্গে তুলনা করলেন। কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন ভিডিওর সঙ্গে জুড়ে থাকলে। কারণ দেখুন, আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ যখন মাতা কুন্তির কাছে অপরাধী হয়েছিলেন, তখন তিনি তাকে উত্তর দিয়েছিলেন যে এই যুদ্ধের জন্য দায়ী শ্রীকৃষ্ণ হতে পারে, কারণ তিনি সবকিছু লীলার দ্বারা রচনা করেছেন, কিন্তু যারা মারা গেল তাদের মৃত্যুর দায়ী শ্রীকৃষ্ণ নয়। কারণটা তিনি সংক্ষেপে ভালোভাবে বিস্তারিত করেছেন, যেটা আমি সংক্ষেপে বলতে চলেছি আপনাদেরকে। কারণ তিনি তাকে বলেছিলেন যে যুদ্ধে যে মারা গেল সেটা কর্ণ ছিল না, সেটা ছিল পরম শ্রীকৃষ্ণ, এবং যে মেরেছে সেটা অর্জুন ছিল না, সেও ছিল শ্রীকৃষ্ণ। যার দ্বারা মেরেছে সেটা গান্ডীব ছিল না, সেটাও ছিল শ্রীকৃষ্ণ। এমন যার দ্বারা বিদ্ধ হয়ে মারা গেছে সেটা তীর ছিল না, সেটাও ছিল শ্রীকৃষ্ণ। অর্থাৎ এই জগতের, এই পরম বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু আছে সব কিছু শ্রীকৃষ্ণের অংশ ছাড়া বা অংশ ব্যতীত হতে পারে না, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। অর্থাৎ আপনি যদি কৃষ্ণপ্রেমী হয়ে থাকেন তাহলে কমেন্ট করুন জয় গোপাল, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।